এখানে যে ড্রেসগুলো দেখছেন সবই হচ্ছে কটন কালেকশন, কটনের ড্রেস, ওড়নাও কটন, সালোয়ার কামিজের কটন। এই মুহূর্তে চারটা ড্রেস আমি ডেস্কে রেখেছি, আরও আছে, বাট আমি সিলেক্টিভ চারটা ড্রেস রেখেছি because যাতে করে সামারি আকারে দেখাই, তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দসইটা বেছে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ভিডিও আছে, লাইভ আছে, তারপরেও আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো, একটা একটা করে আমরা ভিডিওটা করব। এটা প্রথমে একটা সামারি দেখাই নিই কি আছে ড্রেস। এটা হচ্ছে একদম কালার ব্ল্যাক, কিন্তু ম্যাট ব্ল্যাক, হ্যাঁ ম্যাট ব্ল্যাক। এটার মধ্যে ওড়নাটা কটন, কটনের ওড়না, হলুদ রং হচ্ছে আঁচলের পোর্শনটা, আর বডিটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে বডির পোর্শনটা, ম্যাট ব্ল্যাক। সুন্দর কালেকশন। এগুলো নিয়ে বহুবার আপনাদের সামনে আসা হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল থাকে, আমাদের স্ট্র্যাটেজি হচ্ছে এরকম, বিজনেস স্ট্র্যাটেজি ইউজুয়ালি এরকম, যে কোন প্রোডাক্টটা কখন আপনাদের পছন্দ লেগে যায় সেটা তো আর আমরা জানি না। ব্যাক পোর্শন হাতা, এটা সালোয়ারের কাপড় আছে ম্যাট ব্ল্যাক, ঠিক আছে, সুন্দর একটা কালেকশন। এই আর এই জামাটার মধ্যে বৈশিষ্ট্য হচ্ছে কামিজের মধ্যে, সেটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার কামিজে ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক কিন্তু করা আছে, ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক করা আছে, মানে এই যে এরকম এমব্রো ওয়ার্ক করা আছে। আরেকটা দেখাই, এই ভিডিওতে দুইটা ড্রেস দেখাচ্ছি আমি, হ্যাঁ পরবর্তী ভিডিওতে আরও দুইটা দেখাবো। এটা একদম ইয়েলো কালার, লাইভে দেখিয়েছি ফুললি। এটার মধ্যে কিন্তু ছিটা ছিটা এরকম এমব্রো ওয়ার্ক করা আছে। তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। এটা আঁচলের পোর্শনটা, এবং এখানেও আঁচল কিন্তু বর্ডারে এমব্রো ওয়ার্ক করা আছে, হলুদ রঙের সুতো দিয়ে বডি পার্টটা আসবে এরকম। সুন্দর একটা ওড়না, সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু এক সময় দেখা গেছে যে প্রচুর প্রাইস ছিল, আমরা এখন একটু প্রাইসটা কমিয়ে দিয়েছি। ব্যাক পোর্শন হাতার কাপড় হচ্ছে আপনারা এটা পাবেন, ও সালোয়ারটা হচ্ছে ইয়েলো। কারো যদি সামনে গায়ে হলুদের প্রোগ্রাম থাকে তারা কিন্তু এটা নিতে পারেন, এটা দেখে পছন্দ করে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এটার মধ্যেও কিন্তু এমব্রো ওয়ার্কটা দেখেন, এই যে ছিটে ছিটে করে অল ওভার এরকমভাবে এমব্রো ওয়ার্ক করা আছে। তো এই দুটো ড্রেস এই ভিডিওতে দেখালাম, আপনাদের যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাকিগুলো আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আমি দেখাবো। তো সাথেই থাকবেন, পেজের সাথেই থাকবেন এবং আমাদেরকে আরেকটু কীভাবে আমরা গ্রো করতে পারি সে ব্যাপারে যদি চান আপনারা অবশ্যই আমাদেরকে সাজেস্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।